অ্যাডভোকেট জনাব ফজলুর রহমান দামাত বারকাতুহুমের ভোটের আমলনামা। ইসলামপন্থী এবং ইসলামপন্থীদেরকে নিয়ে এবং তাদের ভোট নিয়ে কেন এত চিন্তিত তিনি? সম্প্রতি জুলাই পরবর্তী ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সংশ্লিষ্ট নেতৃবর্গের যারা বিতর্কিত বক্তব্য দিয়ে জাতির কাছে তুমুল বিতর্কিত হয়ে উঠেছেন, এর মধ্যে অন্যতম একজন হচ্ছেন এই জনাব ফজলুর রহমান। এই লোকটি গতানুগতিকভাবে কেমন যেন টার্গেট করে ইসলামপন্থীদেরকে তিনি বিষোদ্গার করছেন, অর্থাৎ ইসলামপন্থীদের ওপর তার খুব রাগ, এমন একটা ধারণাই যে কেউ তার প্রতি করতে পারে। এটা করলে খুব একটা অবাস্তব হবে না। দেখেন, বিএনপির অনেক নেতাই কিন্তু এখন অনেক রকমের বিতর্কিত বক্তব্য দিচ্ছেন, শুধু বিএনপি না, আর অন্যান্য দলের নেতারাও কিন্তু বিতর্কিত বক্তব্য দিচ্ছেন, কিন্তু তাদের বিতর্কটা রাজনৈতিক যে একটা গণ্ডি, সেই গণ্ডিটার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এই ফজলুর রহমান সাহেবের যেই বিতর্কিত বক্তব্য এবং কর্মকাণ্ড, এগুলো কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে সরাসরি ইসলামকে আঘাত করা, যা যে কোনো মুসলমানের ইমানকে ধ্বংস করার শামিল। দেখেন, কিছুদিন আগে এই লোকটি মন্তব্য করেছিলেন যে সমগ্র বাংলাদেশ থেকে যদি ইসলামপন্থীরা 10% ভোট পায়, তাহলে সবাই মিলে, ইসলামপন্থীরা বলতে বোঝাতে চাচ্ছি সবাই মিলে যদি 10% ভোট পায়, তাহলে তিনি মেনে নেবেন যে ইসলামপন্থীরা আগের চাইতে শক্তিশালী হয়েছে। এর কিছুদিন পরে আবার উনি বললেন যে হুজুরদের, আলেমদের যে স্ত্রী, তাদের যে বাচ্চা কাচ্চারা, এদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে স্ত্রীদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করো না। এরপরে সম্প্রতি এই যে গতকালকে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, তিনি তার যে এলাকা কিশোরগঞ্জে, সেখানে তিনি একটা প্রোগ্রামের মধ্যে বলছেন জামাতের সহায়তা নিয়ে তিনি বেঁচে থাকতে চান না। এরকম নানান বিভিন্ন জায়গায় তিনি এই ধরনের ইসলামপন্থী কিংবা ইসলামকে নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়েই চলেছেন, যেগুলো নিঃসন্দেহে ইমান বিধ্বংসী বক্তব্য। এই যে আলেম ওলামাদেরকে নিয়ে তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে তাদের বউদেরকে, স্ত্রীদেরকে তিনি উদ্দেশ্য করে বলছেন তাদের সন্তান যেন পেটে না ধরে। দেখেন, এর চাইতে দুর্ভাগ্যজনক, এর চাইতে দুঃখজনক কোনো কথা একজন মুসলমানের জন্য হতে পারে না। তিনি ইসলামকে, আলেমরা ইসলাম নাকি বুঝে না, তিনি ইসলাম বুঝেন, ইসলামের প্রতি তার নাকি খুব ভক্তি শ্রদ্ধা রয়েছে এবং তিনি ইসলামের জন্য জীবনও নাকি দিতে পারেন। এক মুখে এই কথা বলছেন, আবার সেই মুখেই তিনি আলেমদেরকে নিয়ে বিষোদ্গার করছেন, আলেমরা নাকি ইসলাম বুঝে না, মোল্লাতন্ত্র আর ইসলাম নাকি এক নয়।
পেশাব কিভাবে করতে হয়, প্রস্রাব, এই বিষয়টা যদি এই লোকটাকে জিজ্ঞাসা করা হয়, আমার যতটুকু ধারণা উনি এর সহি তরিকাটা বলতে পারবেন না। যাই হোক, উনি মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধা হিসাবে ওনাকে শ্রদ্ধার নজরে আমরা দেখি, এটা ওনার হক। দেখেন, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যেভাবে নোংরামি করেছে, এই লোকটি ঠিক সেই ভাষায় একই পদ্ধতিতে নোংরামি করছে। মুক্তিযুদ্ধ মনে হয় আওয়ামী লীগের বাপের সম্পত্তি, তাদের পৈতৃক সম্পত্তি। এই লোকটাও মুক্তিযুদ্ধকে তার বাবার বা তার পৈতৃক সম্পত্তি মনে করে। যদিও এই লোকটাকে তো আওয়ামী লীগই ছিল, এ তো আওয়ামী লীগেরই। 1991 সালে উনি আওয়ামী লীগের নমিনেশন নির্বাচন করেছেন, 96 সালে উনি আওয়ামী লীগের নমিনেশন নিয়ে নির্বাচন করেছেন। এই লোকটা তো আওয়ামী লীগেরই লোক। এখন সুবিধার জন্য উনি 2008-এর আগে বিএনপিতে এসেছেন। এটা কি জন্য এসেছেন? সুবিধা ভোগের জন্য তো অবশ্যই, তাছাড়া আরো কোনো উদ্দেশ্য থাকতে পারে কিনা, বিএনপির ক্ষতি করার কোনো উদ্দেশ্য আছে কিনা গুপ্তভাবে, এটি উনি ভালো বলতে পারবেন। তো যাই হোক, এই লোকটি এই কথাগুলো বলেই যাচ্ছেন। আরেকটা ব্যাপার যেটা উনি বারবার বোঝাতে চাচ্ছেন যে ইসলামপন্থীদের জনপ্রিয়তা বাংলাদেশে নেই, ভোটের মাঠে ইসলামপন্থীরা অকার্যকর। দেখেন, এই ফজলুর রহমান সাহেবের ভোটের আমলনামা যদি আমরা দেখি, 1986 সালে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের আমলে যেই বিতর্কিত নির্বাচনটি হয়েছিল, ইতিহাসে এর চাইতে বিতর্কিত নির্বাচন হতে পারে কিনা এটা অনেকেই মনে করেন যে এর চাইতে বিতর্কিত কোনো নির্বাচন নেই। সেই বিতর্কিত নির্বাচনে উনি নির্বাচিত হয়েছিলেন। যে নির্বাচনটি বিএনপি সহ আর অন্যান্যরা বয়কট করেছিল, সেই নির্বাচনে উনি নির্বাচিত হয়েছিলেন। এরপরে এরশাদ সাহেবের আমলে 1988 সালে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কিন্তু উনি পরাজিত হয়েছেন। 91 সালে উনি পরাজিত হয়েছেন। 96 সালে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে উনি পরাজিত হয়েছেন। এরপরে 2001 সালে উনি পরাজিত হয়েছেন। এরপরে 2008 সালে বিএনপি নমিনেশন নিয়ে নির্বাচন করে উনি পরাজিত হয়েছেন। 14তে তো বিএনপি নির্বাচনে আসে নাই। 18 সালে উনি বিএনপির টিকিট নিয়ে পরাজিত হয়েছেন। অর্থাৎ একটা রাজনীতিবিদ তার জীবনে শুধুমাত্র একটা নির্বাচনে উনি জয়ী হয়েছেন, আর এরপরে আরো 6-7টা নির্বাচন করে টানা পরাজিত হওয়া, এটা কি ভোটের ময়দানে তার জনপ্রিয়তা রয়েছে এর প্রমাণ বহন করে? অত্যন্ত আশ্চর্যজনক, 1991 সালে উনি আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছিলেন। আমরা যারা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে যারা আমরা ঘাটাঘাটি করি, পড়াশোনা করি, জানার চেষ্টা করি, আমরা অত্যন্ত ভালোভাবেই জেনে থাকবো যে 1991 সালের যে নির্বাচনটি হয়েছিল সেটি বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনে দেশের মানুষ খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছে, তার দলকে আকস্মিকভাবে বিজয়ী করেছে। সেই নির্বাচনে এই ফজলুর রহমান সাহেব যার সাথে পরাজিত হয়েছিলেন, তার নাম কিন্তু ছিল মাওলানা আতাউর রহমান খান। তিনি কিন্তু একজন মোল্লা ছিলেন।
মোল্লার কাছে পরাজিত হয়েছেন বলেই কি তার মোল্লাদের প্রতি, মোল্লাদের ভোট ব্যাংকের প্রতি এতটা ক্ষোভ থাকতেই পারে, স্বাভাবিক। তো যাই হোক, তার যে মোল্লাদের প্রতি এত ক্ষোভ, এর এটাও একটা কারণ হতে পারে যে মোল্লাদের কাছে তিনি বিপুল ভোটে, প্রায় 17,000 ভোটে মাওলানা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি পরাজিত হয়েছিলেন। এ হচ্ছে তার নির্বাচনী ইতিহাস, তার ভোটের আমলনামা। এখন এই লোকটা যদি ইসলামপন্থীদের ভোট নিয়ে এরকম বিষোদ্গার করে, তাহলে এটা কি স্ববিরোধী কথাবার্তা হয় না? ওই যে আহমদুল্লাহ সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন, এই লোকটি যখন বলেছিলেন যে হুজুররা চান্দা টান্দা উড়ে খায়, মানুষেরটা চেয়ে ভেঙে খায়, এরা আর কি কি করবে, এদের কি ভ্যালু আছে, এদের কি অবদান আছে, এ ধরনের একটা কথা এই ফজলু সাহেব বলেছিলেন। তখন শেখ আহমদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ তাআলা হুজুরকে হায়াতে তয়্যিবা দান করুক, উনি একটা উদাহরণ দিয়েছিলেন। চালুন সুইকে বলে যে তোমার তো পিছনে ছিদ্র। দেখেন, চালুনের সারা গায়ে ছিদ্র নিয়ে যদি চালুন সুইকে বলে তোমার পিছনে ছিদ্র, তাহলে এর চাইতে দুঃখজনক, এর চাইতে হাস্যকর, এর চাইতে অযৌক্তিক, এর চাইতে অবাস্তব কোনো প্রশ্ন কিংবা কোনো কথা হতে পারে কি? জনাব ফজলুর রহমান সাহেবের ব্যাপারে এই কথাটাই আমাদের কথা, এটাই বলতে চাই যে ফজলুর রহমান সাহেব যখন ইসলামী পন্থীদের ভোট ব্যাংক নিয়ে যখন কথা বলে, এর চাইতে অবাস্তব, এর চাইতে অযৌক্তিক, এর চাইতে স্ববিরোধী কথা আর হতে পারে না। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই আল্লাহর বান্দা কিন্তু এই কাজগুলো করছেন। সার কথা হচ্ছে এই যে দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু ক্ষতি করার জন্য বিভিন্ন লোক কিন্তু উঠে বসে থাকে। কিছু কিছু দলের কিছু কিছু কর্মীর জন্য, কিছু কিছু নেতৃবৃন্দের জন্য কিন্তু ওই দলের মারাত্মক ক্ষতি হয়। আমরা যদি এই জুলাই গণ অভ্যুত্থানটাকে খুব ভালোভাবে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা যদি কেন আওয়ামী লীগের উপর জনগণ এতটা আকস্মিকভাবে খেপে গেল, এর কারণ যদি আমরা বিশ্লেষণ করি, সর্বাগ্রে সবার সামনে যে ব্যক্তিটির নাম চলে আসবে তিনি হচ্ছে জনাব ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের সাহেবই কিন্তু উদ্ভট বিভিন্ন মন্তব্য করে একেবারে এই আন্দোলন, শান্তিপূর্ণ একটা আন্দোলনকে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরে তাদের যে নেত্রী, সভানেত্রী শেখ হাসিনা, তিনি রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে তো এটাকে পুরো যে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে এবং সেই আগুনে তারাও জ্বলে পুড়ে ছারখার হয়েছে। এই যে ওবায়দুল কাদের সাহেবকে আওয়ামী লীগ ধ্বংসের মূল হোতা বলে আওয়ামী লীগের নেতাকর্মীরাই দাবি করছেন, অভিযোগ করছেন তার বিরুদ্ধে যে ওবায়দুল কাদের এই উদ্ভট এবং অপরিণামদর্শী এবং অযোগ্যতা সম্পন্ন নেতৃত্বের কারণে আওয়ামী লীগ আজকে এই ধ্বংসের সম্মুখীন হয়েছে, আওয়ামী লীগ আজকে বিলুপ্ত হয়ে গিয়েছে। এই ফজলুর রহমান সাহেবকে অনেকে বিএনপির ওবায়দুল কাদের বলে অবহিত করছেন, অলরেডি তার নাম হয়ে গিয়েছে।
তো যাই হোক, এই লোকটিকে যদি তাদের বর্তমানে সে যে দলের সাথে রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সে বিএনপি যদি তাকে সাবধান না করে, তার ব্যাপারে যদি যথোপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে এই যে ক্ষতির যেই অংশটা সেটি বিএনপিকেই ভোগ করতে হবে। এই জন্য বিএনপিরই ক্ষতি হবে এবং বিএনপি এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন বলেই বাংলাদেশের বেশিরভাগ মানুষ ধারণা করছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং দেশের জন্য অবদান রাখার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।